Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। Atanu Paramanik ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আর তোমাদেরকে সাথে নিয়ে শুরু করে দিলাম আজকের ভিডিওটা। আজকে এই যে আমি বাসি ঘরের কাজ সেরে নিচ্ছি। এই যে সকালবেলা উঠে বাসি কাপড় ছেড়ে রেখে দিয়ে তারপরে আমি বাসনগুলো ধুয়ে নিয়ে চলে এসেছিলাম। তারপরে এদিকে আমি ঝাঁটটা দিয়ে দিচ্ছি। ঝাঁট দিতে দিতে আর ওই বাখুলে কিছু কিছু ঘাস হয়েছে, সেগুলোই এখন আমি উবড়িয়ে ফেলে দিচ্ছি, কারণ ঘাসগুলো না যদি উবড়ে দিই তো ওই ঘাসগুলো থেকেই গোটা বাকুল হয়ে যাবে। আর ওই দিকেও আমাদের প্রচুর ঘাস হয়ে আছে। তারপরে এই ঘাসগুলো উবড়ে দিয়ে ঝাঁট দেওয়া হয়ে গেলে আমি চলে যাব ঘর মুছতে। তো ঘরটা মুছে নিয়ে তারপরে চলে যাব মুখ ধুতে আর এই জামা কাপড়গুলো ধুতে। তো ধুয়ে নিয়ে চলে আসার পর আমি খাওয়া দাওয়া করে আবার কাজে চলে যাব। তো এই দেখো আমি এখন আমার ঝাঁট দেওয়া হয়ে গেছে, তারপরে চলে আসলাম এই যে ঘরটা মুছবো বলে। হ্যাঁ, তো সেই জলের মধ্যে একটু ফিনাইল দিয়ে দিচ্ছি, কারণ ফিনাইলটা দিয়ে ঘরটা মুছলে পিঁপড়ে আর মাছিটা অত হয়নি, তার জন্যেই ফিনাইলটা জলে দিয়ে দিলাম। তারপরে ঘরগুলো মুছে নেব। আর প্রথমে ওই ওই পাশের ঘরটা মুছে নেব, কারণ ওই ঘরটায় যেহেতু ঠাকুর আছে তাই ঠাকুরের কাজটা মুছবো আর গেটের সামনেটা মুছবো। কারণ হচ্ছে যে ধানগুলো যে দিয়েছিলাম সেগুলো এখনও শুকনো হয়নি, তো বৃষ্টির জন্যে আমি এখন ঘরে ধানগুলো মিলে রাখবো। তো তার জন্যেই হচ্ছে যে আমি শুধু সামনেগুলো মুছতেছি, কারণ গোটা ঘর যদি মুছি হ্যাঁ তো ঘরটা শুকনো হবে না, কারণ আমাদের এই ঢালাইয়ের সময় এই ঘরটাতে নিচে চিক দেওয়া নেই, চিক না দেওয়া থাকলে রস উঠে, তার জন্যেই সামনেটা সামনেটা মুছে নিচ্ছি, যেহেতু ঘরের ভিতরে ধান মিলে রাখবো। তো চলো এখন আমি এই যে এইদিকে দাবাটাও মুছে নিচ্ছি। দাবাটা মোছা হয়ে গেলে আবার ওইদিকে সিঁড়িটাও মুছে নেব। সিঁড়িটা মোছা হয়ে গেলে একবারে মুখ হাত পা ধুয়ে চলে আসবো। এসে হচ্ছে যে খাওয়া দাওয়া করে তারপরে কাজে যাব। কাজ থেকে এসে আবার রান্না বাড়া করব।
এখন আমি এই যে সিঁড়িটা মুছে নিচ্ছি, সিঁড়িটা মোছা হয়ে গেলে ঘাটে চলে যাব। তো আমার ভিডিওটা কোথাও যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, তো এই দেখো আমি ঘর মুছছি আর আমার ছেলে ওইদিকে খাবার খেতে খেতে এলো, এসে আমাকে খাবার জন্যে গালে দিচ্ছিলো যে মা তুমি একটু খাও, তুমি একটু খাও। আমি বললাম না এখন আমি মুখ ধুইনি তো খাবো নি, তুই খেয়ে নে বলতে ওই যে চলে গেল। এই যে আমি এখন হচ্ছে যে জামা কাপড় আর ব্রাশ নিয়ে চলে যাচ্ছি ঘাটে। মুখ হাত পা ধুয়ে তারপরে জামা কাপড় ধুয়ে নিয়ে এসে মিলে দিয়ে মুড়িটা খেয়ে নেব। তো এই দেখো আমি এখন মুড়ির জন্য পেঁয়াজ কাটছি, পেঁয়াজ আর চপ দিয়ে মুড়িটা খাবো, খেয়ে তারপরে চলে যাব কাজে। তো দেখতে থাকো আর সাথে থাকো।
তারপরে এই দেখো এদিকে আমরা খেতে বসছি, আর ওই যে আমার ছেলেকে খেলার জন্য ডাকতে এসেছে, ওইটা আমার ছেলের বন্ধু আর এইটা আমার ভাইপো হয়। তো ওরা বসে আছে, ও খেয়ে দিয়ে তারপরে ওদের সাথে খেলতে চলে যাবে। চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।